আসসালামু আলাইকুম, Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। এই মুহূর্তে আলোচনা করব গণিত বিষয় নিয়ে নবম ও দশম শ্রেণীর পুরনো কারিকুলামে ফিরে যাচ্ছে এনসিটিবি, অর্থাৎ এনসিটিবির নতুন কারিকুলাম বাদ দিয়ে এখন পুরনো কারিকুলামে চলে যাচ্ছে। দেখো গণিত বিষয়ে কী কী থাকছে আর কী কী থাকবে না সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং কি কি পড়তে হবে এবং কি কি পড়তে হবে না সেগুলো আমি কি তোমাদের সুন্দরভাবে দেখিয়ে দেবো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতেছো বিষয়টা হচ্ছে গণিত। তো চলো দেখো বইটা এখানে বলা হয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত। এখন দেখো চলো সূচিপত্রে কী কী আছে, সুন্দরভাবে দেওয়া আছে সূচিপত্র। এক নম্বর অধ্যায় দেওয়া আছে বাস্তব সংখ্যা, দুই নম্বর অধ্যায় দেওয়া আছে সেট ও ফাংশন, তিন নম্বর দেওয়া আছে বীজ গাণিতিক রাশি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো দুই হাজার পঁচিশ সালে অর্থাৎ এখন যারা নবম শ্রেণীর উত্তীর্ণ হয়েছে তাদের জন্য পুরো সিলেবাসটা অর্থাৎ পুরো সূচিপত্রগুলো কি কাভার করতে হবে এবং যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য কি সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করা হয়েছে। এখান থেকে কি মেন মেন অধ্যায়গুলো কি সুন্দরভাবে পড়তে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা সূচিপত্রগুলো সম্পূর্ণভাবে দেখি। তিন নম্বর অধ্যায় আছে বীজ গাণিতিক রাশি এবং চার নম্বর আছে কি সূচক ও লগারিদম এবং পাঁচ নম্বর আছে এক চলক বিশিষ্ট সমীকরণ, ছয় নম্বর অধ্যায় আছে রেখা কোণ ও ত্রিভুজ, সাত নম্বর আছে ব্যবহারিক জ্যামিতি, আট নম্বর আছে বৃত্ত, নয় নম্বর আছে ত্রিকোণমিতিক অনুপাত, দশে আছে কি দূরত্ব উচ্চতা, এগারো নম্বর অধ্যায় আছে বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত এবং বারো নম্বর অধ্যায় আছে দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ, তেরো নম্বর আছে সসীম ধারা, চোদ্দ নম্বর অধ্যায় আছে অনুপাত ও সদৃশ্যতা প্রতিসমতা এবং পনেরো নম্বর অধ্যায় আছে ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য ও সম্পাদ্য, ষোলো নম্বর অধ্যায় আছে পরিমিতি এবং সতেরো নম্বর অধ্যায় আছে পরিসংখ্যান। এরপর প্রিয় শিক্ষার্থীরা দেখো সুন্দরভাবে দেওয়া আছে, অর্থাৎ প্রত্যেকটার উত্তরপত্র দেওয়া আছে, এখানে পৃষ্ঠার নাম্বার সহ দেওয়া আছে তিনশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা এবং পরিবিশিষ্ট তিনশো পঞ্চান্ন পৃষ্ঠায়। তারপর সর্বশেষ যেটা দেওয়া আছে কি স্মরণীয় কয়েকজন গণিতবিদের নাম, এখানে কি নতুন অ্যাড করা হয়েছে, সংযোজন করা হয়েছে উত্তরপত্র এবং কি পরিবিশিষ্ট। এই দুইটাই পুরনো বই আগের বইতে ছিল না, এই নতুন দুইটা সংযোজন কি এখানে করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা আবার বলতেছি, এখন যারা দুই হাজার পঁচিশ সালে নবম শ্রেণী উত্তীর্ণ হয়েছে তাদের জন্য কি পুরো সিলেবাসটা কাভার করতে হবে এবং পুরো বইটা পড়তে হবে। অর্থাৎ দুই হাজার সাতাশ সালে এই পুরো অধ্যায়গুলো পড়ে তোমাদের কি বোর্ড পরীক্ষা দিতে হবে। তাছাড়া দুই হাজার ছাব্বিশ সালে, অর্থাৎ যারা এখন দুই হাজার পঁচিশ সালে নিউ টেন অর্থাৎ ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য কি সংক্ষিপ্ত সিলেবাসে এই বইটা কভার করতে হবে। তবে অধ্যায়গুলো কি তোমাদের সিলেক্ট করে দেওয়া হবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।